দলের নামকরণ করেছি, যা জাতীয় উন্নয়ন পার্টি বলে আপনাদের কাছে আমরা প্রকাশ করলাম। সংক্ষেপে JUP নামে হয়তো বাংলায় আরো কোনো ইলেকশন পার্টি আছে যেটা নিয়ে বিভ্রান্ত হওয়ার কিছু জায়গা আছে, তবে আমরা মনে করি, আমরা ইলেকশন কমিশনের ওয়েবসাইটে গিয়ে দেখেছি JUP নামে বাংলায় একমাত্র জাতীয় উন্নয়ন পার্টি রেজিস্টার্ড আছে, বাকি এই নামের কোনো রেজিস্টার্ড পার্টি নেই। মেলের মাধ্যমে এটা জেনেই ফেলেছেন যে আমরা একটি রাজনৈতিক দল বাংলার বুকে প্রতিষ্ঠিত করতে চলেছি, বা অলরেডি যেটা আজকে আনুষ্ঠানিকভাবে যা প্রকাশ করা হবে। এই রাজনৈতিক দল অ্যাকচুয়ালি অনুপ্রাণিত আমরা এই পার্টিকে পূর্ব মেদিনীপুর জেলা, অবিভক্ত পূর্ব মেদিনীপুর যে ছিল তার জাতীয় সরকার তৈরি করা হয়েছিল। স্বাধীনতা সংগ্রামী মেদিনীপুরে যাদের প্রেরণায় জাতীয় সরকার অনুষ্ঠিত গঠিত হয়েছিল এবং এই জাতীয় সরকার ইংরেজদের বিরুদ্ধে একটি প্রতিবাদের প্রতীক ছিল। এই ফ্যানটা একটু বন্ধ করে দেবেন প্লিজ, আওয়াজটা আসছে পিছনে ফ্যানগুলো। জাতীয় সরকারকে আমরা Satish Samanta freedom fighter, thank you, Satish Samanta freedom ফাইটারকে আমরা আমাদের মেদিনীপুরের অনুপ্রেরণা বলে শুধু মনে করি না, বাংলার অনুপ্রেরণা। এবং অবিভক্ত মেদিনীপুরকে যদি আমরা ইতিহাস দেখি, মাতঙ্গিনী হাজরা, ক্ষুদিরাম বাসুর মতন, বিদ্যাসাগরের মতন মহামানবকে পূর্ব মেদিনীপুর জেলা, অবিভক্ত মেদিনীপুর জেলা বাংলাকে উপহার দিয়েছে। সুতরাং বাংলার মধ্যে মেদিনীপুরের মাটিতে আপনি সংগ্রামী মনোভাব পাবেন না, এটা হতে পারে না। সেই ইংরেজ পিরিয়ডের ধারাকে আরম্ভ করে পরবর্তীকালে পরিবর্তন, আমাদের মুখ্যমন্ত্রী যে ডাক দিয়েছিলেন সেই পরিবর্তনের যে অগ্নিশিখা জ্বলে উঠেছিল নন্দীগ্রামে, তা আজকে বাংলার মানুষ হয়তো অনেকেই ভুলে গিয়েছেন, কিন্তু মেদিনীপুরের মানুষ তা ভুলেনি। এছাড়াও মেদিনীপুরের ইতিহাস বলার জন্য আমরা তো এখানে আসিনি, কিন্তু আমরা এটা আপনাদের জানা জরুরি যে আমাদের এই রাজনৈতিক দল তৈরি করার পেছনে আমাদের উদ্দেশ্যটা কি। সেই জাতীয় সরকারকে সামনে রেখে আমরা একটি রাজনৈতিক দলের নামকরণ করেছি, যা জাতীয় উন্নয়ন পার্টি বলে আপনাদের কাছে আমরা প্রকাশ করলাম।
সংক্ষেপে JUP, আমরা আমাদের আলোচনার মধ্যে আসবো, আপনারা হয়তো কনফিউজ হবেন। তার আগে আমি আপনাদেরকে 2021 সালে একবার নিয়ে যেতে চাই। এই 2021 সালে এই প্রেস ক্লাবে বসে আমরা একটি ফ্রন্টের ঘোষণা করেছিলাম, ইউনাইটেড সেকুলার ফ্রন্ট। এটা জানানো আপনাদের জন্য জরুরি। অনেকেই আমরা খুব দ্রুত এই সোশ্যাল মিডিয়ার যুগে ট্রোলিং নিউজের পিছনে ছুটতে ছুটতে আমরা ভুলে যাই যে আমাদের পিছনের ত্যাগ তিতিক্ষা কি ছিল, কোন মানুষের, এটা আমরা মনে করি না। ফলে আমরা দ্রুত যা দেখি তার উপরে আমরা সিদ্ধান্ত নিই। ইউনাইটেড সেকুলার ফ্রন্ট 2021-এ কলকাতা, মুর্শিদাবাদ এবং মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের কিছু ইন্টেলেকচুয়াল মেম্বার মানুষ যারা মনে করেছিলেন যে সরকারের কাছে আমাদের আওয়াজ পৌঁছাচ্ছে না, ফলে ঐক্যবদ্ধভাবে আমরা একটা ফ্রন্ট বানাই, যে ফ্রন্ট গঠন করা হয়েছিল প্রায় 13-14টি দল, এবং এই 13-14টি পলিটিক্যাল নন পলিটিক্যাল মানুষদেরকে নিয়ে আমরা এই প্রেস ক্লাবে ঘোষণা করেছিলাম, এবং যার ডকুমেন্টস আমাদের কাছে আছে। এবং যদি আপনাদের কোনো মিডিয়া বন্ধুর প্রয়োজন হয়, আমাদের যারা সহযোগীরা এসেছেন আপনারা তাদের কাছ থেকে সেই মিডিয়ার পুরো বক্তব্যটা পেয়ে যাবেন, অথবা আমরা পরবর্তীকালে আমাদের পেজেও এটা আপলোড করে দেব, যাতে আপনাদের বিভ্রান্ত হওয়ার কোনো জায়গা না থাকে। যদিও এটা সত্য কথা যে তৎকালীন যারা সরকারের কাছে আওয়াজ পৌঁছাতে চেয়েছিলেন তাদের একটা বৃহত্তর অংশ আজ সরকারের সাথেই আছেন। এটা আমাদের কোনো ব্যক্তিগত রাগ আক্রোশ বা বিরোধিতা নয়, কারণ আমরা খুব দ্রুত সিদ্ধান্ত বদলাই। আজকে যে লোকটাকে সেকুলার মনে হচ্ছে, কালকে এই লোকটাকে সাম্প্রদায়িক বলতে আমাদের 1 মিনিট সময় লাগে না। আজকে যে লোকটাকে সাম্প্রদায়িক মনে হতে পারে, এক্সট্রিমিস্ট মনে হতে পারে, আমাদের বিশ্বাস যে media, social media, print media, তারা যদি তাদের দায়িত্ব পালন করে, যে লোকটাকে আপনি তার অ্যাপিয়ারেন্সের উপরে হয়তো কোনো কিছু বলছেন, মিডিয়ার মাধ্যমে আমরা সেই লোকটাকে দেশ বা জাতির একজন মানুষ ভালো বা তাকে আমরা আগামী পথপ্রদর্শক হিসাবে প্রমাণ করতে পারি। তো যে মানুষগুলো আমাদের সাথে ফ্রন্টে যুক্ত হয়েছিলেন তাদের একটা অংশ তারা ফ্রন্ট থেকে বেরিয়ে গিয়েছিলেন, এবং কিছু মানুষ আজও সরকারের বিরুদ্ধে তাদের আওয়াজকে তুলে যাচ্ছেন, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। কিন্তু এটা কোনো পলিটিক্যাল দল ছিল না, এটা একটা ফ্রন্ট ছিল, এবং আমরা এই মিডিয়াতে বারবার বলেছিলাম। এবং আমার মনে আছে কোনো এক সাংবাদিক বন্ধু আমাকে প্রশ্ন করেছিলেন যে ইলেকশনের আগে এরকম অনেক দল আসে, আবার ইলেকশনের পরে তাদেরকে আর পাওয়া যায় না।
এবং আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিই, যদি সেদিন কেউ থাকেন, আমি বলেছিলাম আমি 2021-এ প্রেস ক্লাবে কথা বলছি, আমি জানি না আমরা কতটা সফল হতে পারবো, তবে 2026-এর ইলেকশনের আগে আপনি আমাকে আবার এই প্রেস ক্লাবে ন্যায় এবং অধিকারের লড়াই দিয়ে আপনি আমাকে দেখতে পাবেন। এবং আমি আমার কথা রেখে আজকে আবার আপনাদের কাছে এসেছি এবং আমরা অনেক পরিপক্ক হয়ে এসেছি। তখন আমাদের কাছে এই ফ্রন্টের কাছে আলাদা আলাদা রাজনৈতিক দল ছিল, ফলে কেউই একটি ঐক্য মতে আসতে না পারার জন্য ভেঙে গিয়েছিল। ফলে আজ এই মুহূর্তে আমরা এককভাবে জাতীয় উন্নয়ন পার্টিকে নিয়ে আপনাদের কাছে এসেছি। আমাদের পাশে আমাদের নেতৃত্বরা বসে আছেন, আপনারা জানেন আমাদের পার্টির সেক্রেটারি বিষ্ণুপদ পণ্ডা মহাশয় আমাদের কাছে আছেন। এছাড়াও সিনিয়র নেতৃত্ব বদরুদ্দোজা মাস্টার মশাই, আমাদের জনাব ফাইজাল সাহেব, জনাব আরমান সাহেব, ইনারা এসেছেন। আমরা আমাদের আলোচনা আরো বৃহৎভাবে আপনাদেরকে জানাবো। আমাদের লক্ষ্য একটি সুনির্দিষ্ট পরিকল্পনা ছাড়া বাঙালি জাতিকে কখনো এগিয়ে নিয়ে যাওয়া যায়নি। আমরা একটা শব্দ মাঝে মাঝে বলা হয় যে হুজুগে বাঙালি, কিন্তু আমরা এটা বিশ্বাস করি না। কেননা যে বাঙালি শুধুমাত্র ইংরেজদের বিরুদ্ধে নয়, প্রতিটি ক্ষেত্রে সে যদি সুলতানি পিরিয়ডও দেখেন, সেখানেও যেমন বাঙালি জাতি লড়াই করেছে, অবিভক্ত বাংলাকে যদি আমরা ইতিহাস খুলে দেখি, বাঙালিরা একটা লড়াকু জাতি। ফলে এই জাতির মান সম্মান নিয়ে, এই জাতির সেন্টিমেন্ট নিয়ে একদল মানুষ যারা বাঙালিদেরই একটা অংশ, তারা ব্যবহার করে চলেছেন। আমরা এটাকে হতে দিতে পারি না বলে মনে করেছি। ফলে আমরা আগামী বিধানসভায় আমরা ইলেকশনে লড়ার পরিকল্পনা করেছি। আমাদের কোনো অনেক বড় শ্বেতপত্রও নেই, আর আমাদের অনেক বড় কোনো স্বপ্ন দেখানোর উদ্দেশ্য আমরা বাংলার মানুষদের কাছে আপিল রাখছি না। আমরা আপিল করেছি, আমাদের নীতি হচ্ছে 100 কদম চলনে কে লিয়ে এক পহলি কদম কি জরুরত হ্যায়। আমরা লক্ষ্য নির্ধারণ করেছি এবং সেই লক্ষ্যে আমরা এক পা চলা শুরু করেছি। আমরা জানি না কত দ্রুত আমরা এই লক্ষ্যে পৌঁছাতে পারবো, কিন্তু আমাদের লক্ষ্য বাঙালিদের অস্তিত্ব। একদিকে সাম্প্রদায়িকতাবাদ বাংলাকে যেমন ঘিরে ধরেছে, সাধারণ আমাদের বাংলার যে পরিবেশ ছিল, বাঙালিদের যে একটি ভ্রাতৃত্ববোধের যে দৃশ্য আমরা দেখতে পেয়েছি শারদ উৎসবকে নিয়ে ঈদের সময় যা আমরা সকলে আনন্দ করেছি, সেই আনন্দের মধ্যে একটা বিষাক্ত দুর্গন্ধ কেউ কেউ ছড়িয়ে দিতে সক্ষম হয়েছে অনেকটা। আমাদের লড়াই এখানে, আমাদের লড়াই তোষণের নাম করে কিছু মানুষদেরকে পিছিয়ে রাখা শুধু নয়, অধিকার পাইয়ে দেওয়ার ললিপপ দেখিয়ে আজ তারা দিশে হারা হয়ে কিছু না পেয়ে তারা মনে করছে আমাদের অধিকারের জন্য আমাদের জায়গা, আমাদের নিজস্ব প্রতিনিধি দরকার। এই দিশে হারা পিছিয়ে পড়া সমাজের জন্য আমাদের লক্ষ্য। আমরা আমাদের রাজনীতিতে কোনো সেলিব্রিটিকে আনতে চাইছি না, কোনো বড় নায়ক নায়িকাকে গ্রাম বাংলার মানুষদেরকে ছবি দেখিয়ে তাদেরকে নেতা বানানোর চেষ্টা করছি না। আমরা আমাদের রাজনৈতিক দলের লক্ষ্য মাটির মানুষের সাথে, যারা ঘাসের সাথে সম্পর্ক রেখেছেন, যারা শিশির ভেজা সকালকে দেখেছেন, সেই সাধারণ বাঙালিদের অধিকার নিয়ে JUP লড়ার প্রতিজ্ঞা নিয়ে আজকে আপনাদের কাছে এসে পৌঁছেছে। সম্মানিত মিডিয়া বন্ধুরা, আপনাদেরকে আমরা আবার ধন্যবাদ জানাই। আমরা চেষ্টা করেছি একটি উদ্দেশ্যকে নিয়ে আপনাদের কাছে এসে পৌঁছানো। বাংলা একদিকে শিল্প যেমন গুরুত্বপূর্ণ, তেমনি কৃষি গুরুত্বপূর্ণ। কিন্তু যদি আপনারা আজকে গ্রামের দিকে পৌঁছান, আপনি দেখবেন কৃষির প্রতি বাঙালিদের অনীহা তৈরি হচ্ছে। হাজার হাজার একর জমি আজকে কৃষি কাজ থেকে কৃষকেরা মুখ ফিরিয়ে নিয়েছেন। কিসের জন্য? পণ্যের দাম নেই। সুপার মার্কেটে চালকে যদি দেখেন, কৃষকদের কাছ থেকে যে চাল 20 টাকায় কেনা হয়, সুপার মার্কেটে সেই চাল 80 টাকা কিলোতে বিক্রি হচ্ছে। আমাদের প্রশ্ন, 25 টাকা কিলোতে যে চাল তৈরি করার খরচ পড়ে, সেই চালকে কৃষকেরা 20 টাকা 22 টাকা বিক্রি করতে বাধ্য হন, অথচ সুপার মার্কেটে 80 টাকায় বিক্রি হচ্ছে। মধ্যেখানে এই বৃহৎ অঙ্কের অর্থটা কারা পাচ্ছেন? কৃষকেরা সুসাইড করছেন। শিল্প প্রয়োজন ছিল, কিন্তু যে শিল্প প্রয়োজন ছিল, আমরা যদি লক্ষ্য করে দেখি, আসানসোল থেকে নিয়ে হলদিয়াকে যদি আমরা একটি রেখা বানাই, আপনি আজকে দেখবেন হলদিয়া পূর্ব মেদিনীপুর জেলার শিল্পনগরী, শিল্প বন্দর। বিগত 10 বছরে হলদিয়ায় কোনো শিল্প নেই, নতুন কোনো শিল্প আসছে না। মিডিয়াতে বড় বড় সংবাদ চ্যানেলে শুধু হাজার হাজার কোটি টাকার প্রজেক্ট ঘোষণা হচ্ছে, কিন্তু গ্রামের মানুষ আজকে তারা যদি আপনি গিয়ে দেখেন, হাজার হাজার পূর্ব মেদিনীপুর হলদিয়া বন্দরের লোকেরা কাজ থেকে বেরিয়ে আসছে। আসানসোলকে যদি আমরা চলে যাই, পিছিয়ে পড়া সংখ্যালঘু মানুষ যারা দিন আনে দিন খায়, কয়লা শিল্পাঞ্চলে যারা কাজ করতো, আজকে তারা কাজ হারা। হাওড়া জেলায় যদি জুট শিল্পে আমরা গিয়ে দেখি, ফ্যাক্টরিগুলো বন্ধ হয়ে গেছে। এ কথাগুলো আমরা সবাই জানি, কিন্তু আপনাদেরকে এটা বুঝিয়ে দিই, সবাই আমরা বলছি, বড় বড় নেতা, বড় বড় নেতৃত্ব, এমনকি আমরা যদি সরকারকেও দেখি, তাদেরও বক্তব্যের মধ্যে কাগজে কলমে ইন্ডিয়াকে গ্রেট যেমন বানিয়ে দেওয়া হয়েছে, তেমনি বাংলাকেও সোনার বাংলা বানানো হয়েছে। কিন্তু প্রশ্ন, আমরা যারা মাটি থেকে এসেছি আমরা তো দেখতে পাচ্ছি না। আমরা এই আওয়াজ সরকারের কাছে দীর্ঘদিন ধরে তুলে ধরেছি, কিন্তু কোথাও না কোথাও আমাদের মনে হয়েছে সরকার এটাই প্রয়োজন মনে করে, বা সরকারের নীতি এটাই, সরকারে থাকার জন্য যারা আওয়াজ তুলে তাদেরকে গদি দাও, যদি তারা গদিতে সন্তুষ্ট না হয় তাহলে তাদেরকে ভরে দাও। আপনারা আশা করি আপনারা বুঝতে পারছেন ভরে দেওয়ার অর্থ আমি কি বলতে চেয়েছি।
আমি আপনাদের কাছে আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু আপিল করব যে আজ যারা আপনাদের মাধ্যম থেকে বাংলার মানুষ আমাদেরকে দেখবেন, আপনারা আপনাদের সহযোগিতা, আপনাদের নৈতিক সাপোর্ট যদি আমাদেরকে দেন, একটা স্টেপ আমরা শুরু করেছি, যে কদম যে পা বাংলাকে নতুন করে আশা দেখাবে। কিন্তু আমরা এখানে বৃহত্তর কোনো আপনাদেরকে স্বপ্ন দেখিয়ে আমরা ভোট আপিল করতে আসিনি। আমরা এসেছি বাংলার মানুষের সচেতনতা বৃদ্ধি করার জন্য। আমাদের বিশ্বাস এই সচেতনতা আগামীকে বাংলার একটা সকাল দেখাবে, যেটাকে আমরা প্রভার ডাক নাম দিয়েছি। এই প্রভার ডাক আমরা 2023 থেকে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে কাজ শুরু করেছি। আমরা চাই এই প্রভার ডাকের আওয়াজ আগামী ইলেকশনে বাংলার মানুষের কাছে নতুন করে পৌঁছে যাক এবং বাংলায় আমরা যেটুকুন জায়গায় আমরা আমাদের মতন করে মানুষের কাছে পৌঁছাবো, মানুষের সহযোগিতা এবং সমর্থন পাওয়া যায়। ধন্যবাদ, ভালো থাকবেন। আচ্ছা, আমরা একটু আমাদের ফ্ল্যাগের এই বিষয়ে একটা ছোট্ট কথা একটু বলে নিই। আপনারা জানেন অনেকেই যে ফ্ল্যাগ সিম্বল বিহীন আমাদের এই মুহূর্তে ফ্ল্যাগ আমরা এ করেছি, কেননা ইলেকশন কমিশনের একটা নির্দিষ্ট পরিমাণ ভোট পাওয়ার প্রয়োজন আছে। ওই ভোটে পাওয়ার পরেই আমরা নিজস্ব সিম্বল পাবো। আমরা ইলেকশন কমিশনকে এটা জানিয়ে দিয়েছি যে আমরা একটি সিম্বল চাই। ইলেকশন কমিশন খুব শীঘ্রই আমাদেরকে অ্যালট করে দিবে যে সিম্বল, সেটাই আমাদের আগামী নির্বাচনের সিম্বল হবে। এবং আরেকটি ছোট্ট কথা আপনাদেরকে বলে দিই, এই JUP নামে হয়তো বাংলায় আরো কোনো ইলেকশন পার্টি আছে যেটা নিয়ে বিভ্রান্ত হওয়ার কিছু জায়গা আছে, তবে আমরা মনে করি, আমরা ইলেকশন কমিশনের ওয়েবসাইটে গিয়ে দেখেছি JUP নামে বাংলায় একমাত্র জাতীয় উন্নয়ন পার্টি রেজিস্টার্ড আছে, বাকি এই নামের কোনো রেজিস্টার্ড পার্টি নেই। ফলে আগামীতে কিভাবে কি সমস্যা হবে বা সমাধান হবে সেটা আলোচনা সাপেক্ষ, কিন্তু আমরা জাতীয় উন্নয়ন পার্টি একমাত্র বাংলা তথা ভারতবর্ষের ইলেকশন কমিশন কর্তৃক রেজিস্টার্ড বা রেজিস্টার্ড পার্টি। আমরা একটু সরে যাই, আমরা একটু সরে যাই, সাংবাদিক বন্ধুরা একটু সরে যান। না না, আমি চাইছি আপনারা আমাদের ফ্ল্যাগটা দিন। Thank you. ধরেন ফয়সাল ভাই, ধরেন, ধরুন। এটা হচ্ছে আমাদের ন্যাশনাল, আমাদের সোজা করে।
জাতীয় উন্নয়ন পার্টি জিন্দাবাদ, জেপি জিন্দাবাদ, জাতীয় উন্নয়ন পার্টি জিন্দাবাদ, আনসার ভাইজান জিন্দাবাদ,
আপনারা দেখেছেন এই পার্টিটা আমাদের লোগো এবং আমাদের এই মুহূর্তে লোগো নেই, এটা কালার আমরা, এবং আমরা পরবর্তীকালে আমাদের এই দুটি কালারের কারণ এবং তার ব্যাখ্যা আপনাদেরকে পরে আমাদের ওয়েবসাইটে গেল আপনারা পেয়ে যাবেন। আমাদের নিজস্ব একটি ওয়েবসাইট আছে যেটা প্রিন্ট মিডিয়া বন্ধু বান্ধবদেরকে করে দেবো। Thank you. আমাকে দেন পণ্ডবাবুকে, আমি একটা আমাদের সেক্রেটারি সাহেবকে আমরা একটু পরিয়ে দিই, পরিয়ে দেন, নেতৃত্বকে পরিয়ে দেন। ফয়সাল ভাই আমাদের ইলেকশন দায়িত্বে আছেন ফয়সাল স্যার, thank you. আরে আমাদের আরমান ভাইয়ের জন্য একটা পণ্ডব আরমান ভাইকে পরিয়ে দেন। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমরা বলে দেব। ঠিক আছে,
কোন জায়গায় last?
Thank you. আমাদের প্রেস রিলিজটা আমরা আপনাদের হাতে তুলে দেব এবং।